পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, FZS version 2 ডাবল ডিস্ক।
জি ভাই, জি ভাই, ডাবল ডিস্ক FI engine.
এটা হচ্ছে ডিসকভার 35। গাড়ি তো আপনার ভাই?
জি ভাই।
আপনি কি ব্যবসা করেন?
জি না,
নিজেরই গাড়ি, ব্যবহারের গাড়ি। আচ্ছা, গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিই। চুয়াডাঙ্গা number, digital plate. এটা হচ্ছে জাপানি RX 115 CC. Condition কি অবস্থা ভাই এটার?
কন্ডিশন ফুল ফ্রেশ আছে, শুধু তেল মোবাইল দিবে চালাবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
দাম যাচ্ছে ভাই 50,000 টাকা চাওয়া দাম।
দাম দিয়েছেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি 27,000 টাকা ভাই।
ঠিক আছে। এটা হচ্ছে হোন্ডা হর্নেট।
এটা হোন্ডা সিবি হর্নেট, এটা চুয়াডাঙ্গা নাম্বার প্লেট।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছে ভাই অনলি 1,18,000 টাকা।
এটা রেট দিয়েছি অনলি 42,000 টাকা ভাই।
মাত্র 42, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার,
ভাই দুইটা গাড়ি নিয়ে আসছেন?
জি ভাই, দুইটা গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, প্রথমে হচ্ছে এটা হচ্ছে সিডিআই এবং এটা হচ্ছে জাপানি RX।
সিডিআই।
এটা হচ্ছে ছোট গাড়ি জেলিং 50।
জ্যালিং 50, ইয়ালিং 50।
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এর কন্ডিশনটা খুবই ভালো আছে ভাই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তেলে কেমন পাওয়া যাবে এগুলো ভাই?
তেলে আপনার 65-এর উপরে ভাই।
65-এর উপরে পাওয়া যাবে। কুষ্টিয়া নাম্বার, এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, দাম দিয়েছেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি 27,000 টাকা ভাই।
27,000 টাকা। ঠিক আছে, দাম চাচ্ছেন 27,000 টাকা। অবশ্যই কিছুটা তো অবশ্যই দামাদামির সুযোগ থাকবে।
অবশ্যই দামাদার করার সুযোগ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান RX। Condition কেমন আছে ভাই এটার?
এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে ভাই, মনে করেন আপনি ইঞ্জিনের চুল পরিমাণ কোনো সাউন্ড পাবেন না।
খুলনা নাম্বার, এটা খুলনা নাম্বার।
খুলনা নাম্বার।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
গাড়িটার খুবই ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, দাম দিয়েছেন কেমন ভাই?
গাড়িটার দাম দিয়েছে অনলি 37,000 টাকা ভাই, অনলি 37,000।
37,000 টাকা। আচ্ছা, পাশে আমরা পাকিস্তানি হোন্ডা 80 দেখতে পাচ্ছি।
এটি পাকিস্তান, জাপান পাকিস্তান যৌথ CD80।
এটা হচ্ছে এলআই চাকা করছেন পরে।
জি ভাই, এটা এলআই চাকা পরে করা হয়েছে।
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা ভাই এটার?
এই গাড়ির কন্ডিশন একদম নিউ বললেই চলে ভাইয়া।
আচ্ছা
গাড়ি একটা কোনো খরচ নেই, সব A to Z original আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি 56,000 টাকা।
56,000 টাকা। ঠিক আছে, এই পাশের এটা কি আপনার?
জি, এটাও আমার ভাই। এটা রেট দিয়েছি অনলি 42,000 টাকা ভাই।
মাত্র 42, Kushtia number, digital number, smart card.
Kushtia number, digital smart card সব ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে এসেছি 5টা গাড়ি ভাইয়া।
5টা গাড়ি।
জি ভাইয়া।
আচ্ছা, প্রথমে আমরা এটা দেখাই, 4B double disc.
জি ভাইয়া, ডাবল ডিস্ক ABS।
আচ্ছা, চুয়াডাঙ্গা নাম্বার। কন্ডিশন কেমন আছে গাড়ির ভাই?
ভাই কন্ডিশন একদম ফ্রেশ, নিউ কন্ডিশন এক কথায় বলতে চলে।
এটা চালানো কেমন আছে ভাই?
ভাই এটা চালানো হয়েছে আপনার 8700 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি 1,80,000 টাকা। জি ভাইয়া।
1,80,000 টাকা। তারপরেও সম্পূর্ণ চাওয়ার দাম।
জি ভাইয়া, চাওয়া দাম।
ঠিক আছে, পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, FZS version 2 double disc,
জি ভাই। জি ভাই, double disc FI engine.
FI engine. Condition কি অবস্থা ভাই গাড়ির?
ভাই কন্ডিশন মোটামুটি ভালো আছে।
চালানো কেমন আছে ভাইটা?
চালানো আছে ভাই এটা আপনার 13,000 প্লাস। জি ভাই।
13,000 প্লাস চালানো আছে। দাম দেবেন কেমন ভাইটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা। জি ভাইয়া, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
1,85,000। ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি RTR 160 সিসির গাড়ি।
জি ভাই, 160 সিসি।
আচ্ছা, এটার নাম্বার কোন জায়গার ভাই?
এটার নাম্বার ভাই ঝিনাইদহ, এটা 10 বছরের পেপারস, ফুল টাকার কাগজ একবারে।
10 বছরের নাম্বার। আচ্ছা, আপনার থেকে যদি কোনো ভাই গাড়ি নেয়, মালিকানা তো অবশ্যই
অবশ্যই ভাই, সেটা দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আপনার 1,18,000 টাকা।
1,18,000 টাকা, 10 বছরের নাম্বার এবং চাইলে মালিকানাও সম্ভব।
জি ভাই অবশ্যই ভাই।
ঠিক আছে। এটা হচ্ছে হোন্ডা
এটা হোন্ডা লিভো, এটা 22-এর শেষের গাড়ি।
লিভো। কন্ডিশন কেমন আছে গাড়ির ভাই?
ভাই এটা নিউ কন্ডিশন এক কথায়। জি ভাই।
নতুনের মতোই বলা যায়। চালানো কেমন আছে ভাই গাড়িটা?
চালানো আছে ভাইয়া 5800 কিলোমিটার।
5800 কিলোমিটার গাড়িটা চালানো।
জি ভাইয়া।
আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই?
ভাই এটা আপনার হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ শোরুম পেপারস, যে কোনো জেলাতে নাম ট্রান্সফার করে কাগজ করাইতে পারবে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই 95,000 টাকা। জি ভাইয়া।
95,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে হোন্ডা হর্নেট।
এটা হোন্ডা সিবি হর্নেট, এটা চুয়াডাঙ্গা নাম্বার প্লেট।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে গাড়ির ভাই?
কন্ডিশন ভাই এটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সামনের টায়ারটা অরিজিনাল আছে, পেছেরটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই অনলি 1,18,000 টাকা। জি ভাইয়া।
1,18,000 টাকা, নাম্বার করা আছে।
হ্যাঁ, চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ।
এরপরও তো আসলে দামাদামের সুযোগ আছে।
পরে অবশ্যই সুযোগ আছে ভাইয়া।
এটা হচ্ছে ডিসকভার 35। গাড়ি তো আপনার ভাই?
জি ভাই।
আপনি কি ব্যবসা করেন?
জি না।
নিজেরই গাড়ি, ব্যবহারের গাড়ি।
জি।
আচ্ছা, গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিই। চুয়াডাঙ্গা নাম্বার, ডিজিটাল প্লেট।
জি জি।
ঠিক আছে, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো আছে ভাই।
ঠিক আছে, এটার দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম 110 চাচ্ছিলাম।
1,10,000 টাকা চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে।
জি জি। জি।
ঠিক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাই?
গাড়ি আজকে নিয়ে এসেছি দুইটা।
আমরা ডিসকভারটা দেখাই। এটা হচ্ছে 125 সিসি। কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজ ভাই 2 বছরের কাগজ করা আছে, হাফ টাকার কাগজ করা আছে, মেহেরপুরের নাম্বার।
মেহেরপুরের নাম্বার।
10,000 কিলো ভাই।
দাম দেবেন কেমন ভাই গাড়িটা?
দাম দিয়েছে 110, 110। এটা আপনার, এটা 2 বছরের কাগজ করা।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার।
হ্যাঁ, চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা।
চালানো কেমন আছে গাড়ি?
এটা আপনার অরিজিনাল চালানো আছে 15,000 কিলো, 15,000ই আছে। আমি মিটার টেম্পারিং করে নে। দাম আপনার 90,000, কিছু কম বেশি হবে।
আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস রাইডার, একদমই নতুন গাড়ি বলা যায় ভাই।
একদম নতুন গাড়ি,
আচ্ছা, কন্ডিশন তো একদমই ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, one test, one test,
number কোন জায়গার ভাই এটা? one test, মানে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাইতে পারবে।
নাম্বার করানো যাবে।
আচ্ছা, চালানো কেমন আছে ভাইটা?
চালানো 4,000।
চালানো 4000 মতো আছে। দাম দিবেন কেমন ভাই?
1.30, 30,000 চাওয়া দাম।
1,30,000 টাকা চাওয়া দাম ভাই, আসলে দামাদামি করে নিতে পারবে। ঠিক আছে।
দামাদার খরচ।
পালসারটার কি অবস্থা ভাই?
এটা মেহেরপুরের নাম্বার, স্মার্ট কার্ড, হাফ টাকার কাগজ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কন্ডিশন তো ভালো আছে ভাই।
কন্ডিশন একদম ফ্রেশ।
দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি 1.50
1,50,000 টাকা আপনার চাওয়া দাম, আসলে দামাদামি করতে পারবে।
চাওয়া দাম। দামাদরের সুযোগ আছে।
আচ্ছা, পাশের এটা কি আপনার? এটা হচ্ছে টিভিএস মেট্রো, তেল সাশ্রয়ী গাড়ি।
মেট্রো,
আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই?
এটা চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ।
চুয়াডাঙ্গা 8 টাকা নাম্বার। আচ্ছা ঠিক আছে, কন্ডিশন তো ভালো আছে। দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি 60,000
দাম দিচ্ছেন 60,000 টাকা চাওয়া দাম, আসলে দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
ভাই দুইটা গাড়ি নিয়ে আসছেন।
জি ভাই, দুইটা গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, প্রথমে হচ্ছে এটা হচ্ছে সিডিআই এবং এটা হচ্ছে জাপানি আরএক্স।
সিডিআই। জি,
আচ্ছা, প্রথমে সিডিআইটা দেখাই, কন্ডিশন কি অবস্থায় ভাই গাড়ির?
কন্ডিশনটা ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজকর্ম নেই, শুধু তেল মোবাইল দিবে চালাবে।
আচ্ছা, Dhaka number, Dhaka metro number.
Dhaka metro number হবে।
কাগজপাতি সব তো ঠিক আছে ভাই?
জি ভাই, ওকে আছে।
কাগজপাতি ঠিক আছে। দাম দিয়েছেন কেমন ভাই এটার?
দাম দিয়েছি ভাই 55,000 টাকা চাওয়া দাম, মানে একটু কম জম আছে।
কথা বলার সুযোগ থাকবে। এটা হচ্ছে জাপানি আরএক্স 115 সিসি। কন্ডিশন কি অবস্থা ভাই এটার?
কন্ডিশন ফুল ফ্রেশ আছে, শুধু তেল মোবাইল দিবে চালাবে।
আচ্ছা ঠিক আছে। নাম্বার কোন জায়গার ভাই এটা?
এটার নাম্বার হবে রংপুর।
রংপুরের নাম্বার। কাগজপাতি সব তো ওকে আছে।
জি ওকে আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
দাম যাচ্ছে ভাই 50,000 টাকা চাওয়া দাম,
50,000 টাকা চাওয়া দাম, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম। কথা বলার সুযোগ আছে, প্রত্যেক হাটে আমরা গাড়ি নিয়ে আসি,
প্রত্যেক হাটেই তো গাড়ি নিয়ে আসেন ভাই, এবং আসলে দামাদামি করে নেওয়ার সুযোগ থাকবে।
আসলে দামাদামি করার সুযোগ আছে।